আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে ব্লেন্ডার মেশিনে চালের গুঁড়ি তৈরি করতে হয় খুব সহজ উপায়ে। যারা এখন পর্যন্ত ওই ভিডিওটি দেখেননি, আমার চ্যানেল Marium's Family search করে দেখে নিতে পারেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গত ভিডিওতে আমি যে চালের গুঁড়াটা তৈরি করেছিলাম, সেই চালের গুঁড়ি দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে কাটা সেমাই বানাই আমি নিজে বাসায়। অনেকেই কাটা সেমাই তৈরি করতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে বাসায় বানানো চালের গুঁড়ি দিয়ে হাতে কাটা সেমাই তৈরি করা। আমি প্রথমেই একটা পাত্রের মধ্যে পানি গরম করে নিয়েছি পরিমাণ মতো, এবং সেই পরিমাণ মতো পানিতে কতটুকু চালের গুঁড়ি লাগবে সেই পরিমাণে আমি চালের গুঁড়িও দিয়ে দিয়েছি এবং পানির সাথে চালের গুঁড়িটা আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নেওয়ার পর আমি কিন্তু অফ ক্যামেরায় এটাকে ঠান্ডা করে ঠান্ডা পানি হাতে বারবার ভিজিয়ে নিয়ে সুন্দর করে মথে নিয়ে খুব সুন্দর একটা চালের গুঁড়ির ডো তৈরি করেছি, খুবই তুলতুলে। তো এই ডো থেকে আমি ছোট ছোট লেচি কেটে দেখুন আমি সুন্দর করে হাতের সাহায্যে, দুই হাতের সাহায্যে, দুই হাতের তালুর সাহায্যে কাটা সেমাই বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায় সম্পূর্ণ এই কাটা সেমাইগুলো তৈরি করেছি। আর এই কাটা সেমাইটা তৈরি করার আগে আমি আবার একটা পাত্রের মধ্যে গরম পানি বসিয়ে গিয়েছিলাম, যেটার মাধ্যমে আমি এই সেমাইটা বানাবো। তো এই পানিটা গরম হতে হতে আমি অফ ক্যামেরার মধ্যে আমি সেমাইগুলো সম্পূর্ণ তৈরি করে ফেলেছি। দেখুন কতগুলা সেমাই হয়েছে মাশাআল্লাহ। অফ ক্যামেরায় সেমাই বানিয়ে রান্নাঘরে আসার পর দেখি আমার পাত্রে যে বসানো পানিটা ছিল ওই পানিটা শুকিয়ে গিয়েছে অনেকটাই। তো আমার এইটুকু পানিতে হবে না, তাই আমি আবার কেটলিতে পানি গরম করে হাঁড়িতে গরম পানি ঢেলে নিয়েছি। তারপর সেই পানিটাকে আমি আরও একবার বলক আনিয়ে তারপর আমার হাতে বানানো কাটা সেমাইগুলো আমি গরম পানিতে দিয়ে দিয়েছি। গরম পানিতে কাটা সেমাইগুলো দেওয়ার পর আমি আরও একবার বলক আনিয়ে সেমাইটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। অফ ক্যামেরায় কিন্তু আমি পরিমাণ মতো একটুখানি লবণও দিয়ে নিয়েছিলাম, কারণ আমি কিন্তু এটা গুড় দিয়ে তৈরি করব। তো গুড়ের যে মিষ্টিটা আসতে হবে, সামান্য একটু লবণটা দিলে মিষ্টিটা খুব সুন্দরভাবে মানে মুখে লাগে, নয়তো আপনি যতই চিনি দেন কিংবা গুড় দেন মিষ্টিটা ওই রকম আসবে না। লবণের মাধ্যমে মিষ্টিটা খুব সুন্দর করে বোঝা যাবে। যাই হোক, এরপর দেখুন আমি হচ্ছে গুড় দিয়ে রান্না করব, যেহেতু আমাদের ফ্রিজে সবসময় স্টকে গুড় থাকে, কারণ আমরা প্রায় সময় মানে কয়েকদিন পরপরই আমাদের যখন যে পিঠা ইচ্ছা করে আমরা বাসায় বানিয়ে খেয়ে নিই। তো এই গুড়টা আমাদের ফ্রিজে হচ্ছে স্টকে থাকে। তো আমি হচ্ছে এই সেমাইটার জন্য যতটুকু গুড় লাগবে আমি ততটুকু বক্স থেকে নামিয়ে তারপর সেমাইটার মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব সুন্দর করে আমি মিক্সড করছিলাম। তো এই জিনিসটা মিক্সড হতে হতে দেখুন কি সুন্দর একটা কালার আসছে। তো কাটা সেমাইটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। একে তো আমি সেদ্ধ করেই এর ডোটা বানিয়েছি, তারপর আবার গরম পানিতে একবার বলক আনিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার তো আমি গুড়টা দেওয়ার পর আরও সিদ্ধ করছি। খুব জুসি একটা ব্যাপার হবে। আপনারা যারা এই সেমাইটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সেমাইটা খেতে কেমন লাগে। আর যারা এখনও পছন্দ করেন না বা খাননি, অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন কি পরিমাণ মজা লাগে। যাই হোক, আমার সেমাইটা প্রায় শেষ পর্যায়ে। আমরা কিন্তু ওই যে বললাম যে আমরা হচ্ছে বাসায় কয়েকদিন পরপরই এই পিঠা ওই পিঠা বানিয়ে খেয়ে থাকি। আমাদের যেমন বাসায় ফ্রিজের মধ্যে ফ্রোজেন করা গুড় থাকে, ওইরকম নারকেলও ফ্রোজেন করা থাকে। তা আমি ফ্রিজ থেকে হচ্ছে নারকেলটা বের করে আগেই বের করে রেখেছিলাম। তারপর যখন নারকেলটা খুলে গেছে যেই বরফ থেকে খুলে যাওয়ার পর আমি কিন্তু এটা সেমাইতে দিয়ে দিয়েছি। সেমাইটা হয়ে গেছে অলরেডি। এরপর আমি হচ্ছে একটা আইসক্রিমের বক্সে সুন্দর করে এটা সার্ভ করে কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে, যাতে ঠান্ডা হওয়ার পর খেতে কিন্তু এই সেমাইটা অসাধারণ লাগে মাশাআল্লাহ। যারা খেয়েছেন আমি আবারও বলছি তারা তো জানেন এর স্বাদ কেমন, আর যারা খাননি তারা একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদটা অমৃতের মতো। যাই হোক, আমার হচ্ছে সার্ভ করার ভিডিওটা করতে আমি ভুলে গিয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিল যে আমি কতক্ষণে এটা খাবো। যাই হোক, অনেক বেশি লং হয়ে গেছে, আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না। কথা হবে নতুন কোনো ব্লগ ভিডিও কিংবা রান্নার ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।